আজমিরীগঞ্জে উদ্দীপনের উদ্যোগে শীতকালীন প্যাকেজ বিতরণ। মিজানুর রহমান মাসুদ, আজমিরীগঞ্জ থেকে। আজ দুপুর বারোটা মুসলিম এইড ইউকে ও মুসলিম এইড ইউএস এর আর্থিক সহায়তায় হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলার সুবিধাবঞ্চিত অতি দরিদ্র মানুষের মাঝে শীতকালীন প্যাকেজ বিতরণ করেছে বেসরকারি উন্নয়ন সংস্থা উদ্দীপন। শীত আক্রান্ত বিপন্নাপন্ন মানুষকে সহায়তা কর্মসূচির আওতায় পাঁচশত পরিবারের মাঝে শীতের প্যাকেজ প্রদান করেন। প্যাকেজে একটি কম্বল, চারটি সোয়েটার, চারটি মানকি ক্যাপ, চার জোড়া মোজা, একটি পেট্রোলিয়াম জেলি ও একটি বহনের ব্যাগ বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে উদ্দীপন আজমিরীগঞ্জ শাখার কর্মী ও সামাজিক উন্নয়ন কর্মসূচির কর্মীবৃন্দ অনুষ্ঠান আয়োজনে সার্বিক সহায়তা প্রদান করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার উদ্দীপনের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, অনেক অসহায় মানুষের শীত বস্ত্র কেনার সামর্থ্য নেই। উদ্দীপন সেই সব মানুষদের খুঁজে বের করে তাদের শীতের প্রকোপ থেকে সুরক্ষা দেওয়ার মানবিক উদ্যোগ গ্রহণ করেছে। এটি অত্যন্ত প্রশংসনীয়। তিনি আরও বলেন, একটি দরিদ্রমুক্ত টেকসই বাংলাদেশ গঠন করতে সরকার ও বেসরকারি উন্নয়ন সংস্থাগুলোকে সমন্বয় করে কাজ করতে হবে। মানবিক সহায়তার পাশাপাশি দক্ষতা উন্নয়ন, বেকারত্ব দূর করে তরুণদের সক্ষমতা বাড়াতে হবে। বেসরকারি উন্নয়ন সংস্থাগুলোকে উদ্যোক্তা উন্নয়নের পাশাপাশি মানবিক সহায়তার জন্য কাজ করতে হবে। তিনি আরও বলেন, সঠিক উপকারভোগী নির্বাচন একটি জটিল প্রক্রিয়া। উদ্দীপন উপজেলা প্রশাসনকে সম্পৃক্ত করে সঠিক উপকারভোগী নির্বাচনে গুরুত্ব প্রদান করেছে এবং উপকারভোগী লক্ষ্যমাত্রা তিনশো পঞ্চাশটি পরিবার থেকে পাঁচশোটি পরিবারে উন্নীত করেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা দাতা সংস্থা মুসলিম এইড ও উদ্দীপনকে ধন্যবাদ জানান এবং শীতকালীন প্যাকেজ বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন। মাসুমা ইসলাম, আলোকিত টিভি, ঢাকা।